হরফে মাদ্দা কয়টি? কি কি বলো? আচ্ছা, এখন আমরা কোনটা পড়বো? আলিফ মাদ্দা। বলো, আলিফ কখন মাদ্দা হবে? আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দেখো, ফাকালা, ফাকালা, কফে কি আছে? কফে আলিফ আছে, তাই তো? আলিফের পূর্বে কে? জাবার। আলিফের পূর্বে জাবার। আমার এই কফটা আছে, এটা দেখবো নাকি না এটা দেখবো? আলিফের পূর্বে জাবার কোনটাকে দেখবো? আলিফের পূর্বে জাবারটাকে দেখবো। এই অক্ষরটা যেই হোক না কেন, এটাকে যেই হোক, কিন্তু আমি কোনটা দেখবো? আলিফের পূর্বে জাবার দেখবো। কি বলবো? আলিফের পূর্বে জাবার বা আলিফের আগে জাবার আছে কি আমি দেখবো। এটা আলিফ হতে হবে। এটা কি হতে হবে? আলিফ, আলিফ হতে হবে। কি হতে হবে বলো? আলিফের পূর্বে যদি জাবার থাকে তাহলে কি হবে? আলিফ মাদ্দা হবে। এই অক্ষরটা যাই হোক না কেন, ঠিক আছে, সেটাকে এক আলিফ পরিমাণ টান দিতে হবে। সেটাকে কি করতে হবে? এক আলিফ পরিমাণ টান দিতে হবে। যেমন এখানে কফ আলিফ জাবার ক, কি বলবো? ক। কেন আলিফ মাদ্দা হচ্ছে? আলিফের পূর্বে জাবার, ওই জন্য আলিফ মাদ্দা। দেখো এখানে লামটাও সেম, আলিফের পূর্বে কি আছে? জাবার। এটা আলিফ, আলিফের পূর্বে জাবার। লামে কি আছে? লামে জাবার, লামে জাবার, লামে কি আছে? জাবার। ওই জন্য আলিফটাকে মাদ্দা পড়তে হবে। আলিফটাকে কি করতে হবে? মাদ্দা পড়তে হবে। হ্যাঁ, আলিফ এখানে মাদ্দা হয়ে যাবে, লামটাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফাকালা, ফা জাবার ফা, কফ আলিফ জাবার ক, ফাকা, লাম আলিফ জাবার লা, ফাকালা, ফাকালা। হ্যাঁ, ফা মুতাহারিক, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা। কফ আলিফ মাদ্দা, আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দা হবে। আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়া। লাম আলিফ মাদ্দা, আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দা হবে। আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়া।
ফাকালা কানাতা কানাতা কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, তালিফ জবর তা, কানাতা কানাতা। কাফে কি হবে? আলিফ মাদ্দা। কেন? আলিফের পূর্বে জাবার এসেছে, আলিফের পূর্বে কি এসেছে? জাবার এসেছে। তাহলে আলিফের পূর্বে জাবার হলে কি হবে? আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দা হবে। এখানে অক্ষরটা যে হোক না কেন, এখানে কে যে হোক না কেন তাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে করতে হবে। নুন মুতাহারিক, তা আলিফ মাদ্দা। কেন? আলিফের পূর্বে জাবার এসেছে, ওই জন্য কি হবে? আলিফ মাদ্দা হবে। আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে করতে হবে। এইখানে যেই অক্ষরে আসুক, এই যে এইখানটাতে যেই অক্ষরে আসুক না কেন, এই যে আমার তা এসছে তো এখানে, এইখানটাতে আমার যেই অক্ষরে আসুক কি হবে? আলিফ মাদ্দা হয়ে যাবে। কেন কি আলিফের পূর্বে জাবার দেখতে হবে, আলিফের পূর্বে জাবার দেখতে হবে, তাহলে কি হবে? আলিফ মাদ্দা। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে করতে হবে। যে গোল দাগ দিলাম না, এটা যে কোনো অক্ষরে আসুক না কেন, তখন কি হয়ে যাবে? আলিফ মাদ্দা হবে। কেন? আলিফের পূর্বে জাবার এসছে, ওই জন্য আলিফ মাদ্দা। কানাতা ইওয়ারি ইওয়ারি ইয়া পেশ ইউ, ওয়াও আলিফ জবর ওয়া, ইওয়া রা জের রি, ইওয়ারি ইয়া মুতাহারিক, ওয়াও আলিফ মাদ্দা। আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। রা মুতাহারিক, মুতাহারিক হলো অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা। ইউয়ারি মাফাতি মাফাতি। দেখো আলিফের পূর্বে কি এসছে? জাবার। তাহলে কি হবে? ফাটা কি হয়ে যাবে? ফা মুতাহারিক হবে। ফা কি হবে বলো? হ্যাঁ, ফা কি হবে? ফা মুতাহারিক হবে না মিম মুতাহারিক হবে?
মিম মুতাহারিক হবে, কি হবে? মিম মুতাহারিক। ফা আলিফ মাদ্দা, আলিফের পূর্বে জাবার আছে জন্য আর ফাটা কি হয়ে যাবে? আলিফ মাদ্দা। তা মুতাহারিক মাফাতি তামাসি। তাটা মুতাহারিক হবে না মিমটা মুতাহারিক হবে? তা মুতাহারিক। মিমটা কি হবে? মিম কি হবে? মিম আলিফ মাদ্দা। কেন? আলিফের পূর্বে জাবারের জন্য আলিফ মাদ্দা। তামা সা মুতাহারিক তামাসি।